৩০ ঘন্টার বেশি সময় সশস্ত্র গোষ্ঠীর হাতে জিম্মি থাকা ৩৪০ জনের বেশি ট্রেন যাত্রীকে উদ্ধার করেছে পাকিস্তানি নিরাপত্তা বাহিনী। দেশটির একজন সেনা কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, ২৭ জন সেনা সদস্য হামলাকারীদের গুলিতে নিহত হয়েছেন। তারা সবাই ট্রেনটিতে ভ্রমণ করছিলেন। দক্ষিণ পশ্চিম বেলুচিস্তানের পর্বতাঞ্চলে একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বোমা হামলা চালিয়ে প্রায় ৪৫০ জন যাত্রীসহ একটি ট্রেনে হামলার পর মঙ্গলবার বিকেলে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী উদ্ধার অভিযান শুরু করে। একজন সেনা কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এএফপিকে জানান, অভিযানে ৩৪৬ জন জিম্মিকে মুক্ত করা হয়েছে এবং ৩৩ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। তিনি জানান, নিহত ২৭ জন সেনা সদস্য ট্রেনে যাত্রী হিসেবে ভ্রমণ করছিলেন। তারা সবাই অফ ডিউটিতে ছিলেন। উদ্ধার অভিযানে একজন কর্তব্যরত সেনা সদস্য নিহত হন। তবে এই সেনা কর্মকর্তা বেসামরিক নাগরিকের মৃত্যুর সংখ্যা জানাননি। তবে এর আগে একজন রেলওয়ে কর্মকর্তা ও প্যারামেডিক জানিয়েছেন যে ট্রেন চালক এবং একজন পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, চূড়ান্ত ক্লিয়ারেন্স অপারেশনে কোনো যাত্রী আহত হননি। তবে অভিযানের আগে কমপক্ষে ২১ জন যাত্রী নিহত হন। বেলুচ লিবারেশন আর্মি তাৎক্ষণিকভাবে এই হামলার দায় স্বীকার করেছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।